Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ঈদের মার্কেট, ঈদের মার্কেটে ঈদের বাজারে চলে এসেছি নতুন একটি আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে মানে এটা ঈদ অফারে মূলত। এটা হচ্ছে Google Pixel eight Pro. Google Pixel eight Pro পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। জি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় গুগল পিক্সেল এইট প্রো দিয়ে দিচ্ছি আমরা। আপনার তিনটি কালার অ্যাভেলেবেল আছে, সবগুলো কালার আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই ফোনটা নেওয়ার জন্য আমার একজন স্পেশাল কাস্টমার আছে, ওই ভাইয়া আসছে। এই যে ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া এর আগে একটা ফোন নিয়েছিল, পিক্সেল সেভেন প্রো থেকে নিয়েছিল। ওটার ভিডিও আপনারা হয়তো দেখেছেন ইতিমধ্যে আমার ইউটিউব চ্যানেলে। তো আজকে উনি আবার আসছে আমার কাছে ওনার কলিগদের নিয়ে একটা ফোন নিচ্ছে। ওনার হয়তো তিনটা ফোন নিবে একসাথে। তো এটা আমি ফার্স্ট এটা উনি আনবক্সিং করে দেখবে এই ভাইয়া বললো। তো এটা কে ভাই আনবক্সিং করবেন? ভাইয়ের নাম কি?
দেন জাকির হোসেন
জাকির হোসেন ভাই। ওনারা সবাই কিন্তু আছে গ্লোবাল টেলিভিশনে। তো এই ভাইয়া মনে হয় আগে ইত্তেফাকে না, ইত্তেফাকে ছিল। তো উনি এখন উনি তো পরিচিত মুখ, ওনাকে দেখলে চিনবেন সবাই।
ভাই, ডিজিটাল হেড গ্লোবাল টেলিভিশন।
হ্যাঁ হ্যাঁ, ভাইয়া একটু পপুলার, ভাইয়ারা তো দেখলে চিনবে সবাই। তো ভাইয়াও কিন্তু আমার কাস্টমার দেখেন। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করি সবসময় বিশ্বাসের সহিত বেস্ট প্রোডাক্টটা দেওয়ার জন্য। তো ভাইয়া অবশ্যই ভালো পাইছে দিয়ে তো আমার কাছে আবার আসে নাকি ভাইয়া? তো ইনশাল্লাহ ভাইয়াকে ধন্যবাদ, উনি আবার আমাদের কাছে ট্রাস্ট করে আসছে। উনি নিচ্ছে এইট প্রোটা দিচ্ছি আমরা মার্কেটের সবচেয়ে চ্যালেঞ্জিং প্রাইসে, একদম বেস্ট প্রাইসেই দিচ্ছি Google Pixel eight Pro. Seven প্রোর দিন শেষ, এইট প্রোর বাংলাদেশ। সেভেন প্রো সেভেন প্রোটাই মানুষ বলে যে ফালাই দিয়ে না, ফোনটা পারি না।
হুম,
মধু মধু
মধু মধু কি ওই কি রে, ওই কি রে, রসমালাই রসমালাই ভাই আইসো, কালকে আইছিল বুঝছেন।
এই যে হয়ে গেছে।
আপনারাই তো ভাইরাল করে দেন, মানে এটা তো ফোনটা জোস না ভাই দেখতে
এটা কিন্তু ভাই এইটা ভালো না, গোল হয়ে
সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এটা কার্ভ না, তো ভালো।
দেখে মানে একদম কার্ভ না আর কি, মোটামুটি।
হ্যাঁ, সেমি কার্ভও না, এটা হালকা
শুধু গরম না হলে হয়।
হুম হুম,
না। এটাতে ভাই ওই ইস্যু নাই তো। এটা সেভেন প্রোতে সেভেন প্রো একটি হিট হয় এবং একটু নেটওয়ার্কিং ইস্যু আছে, এটা সবাই জানে শোনে এখন নাই। এটা আমরা আসলে ইয়ার করার কিছু নাই।
দেখে অন করি।
তো এইট প্রোটার কোনো কমপ্লেন যেহেতু নাই, তাই আমি ভাইয়াদের এইট প্রোটা করলাম।
আচ্ছা ভাই, আপনাদের কুলিং ফ্যান আছে?
ভাইয়াদের যেহেতু ভিডিও জাতীয় কাজ, জি এটা অন হবে না, এটা ইয়ে করতে হবে, আগে চার্জ দিতে হবে।
কুলিং ফ্যান, কুলিং ফ্যান ঠান্ডা করার জন্য কুলিং ফ্যান।
ও আচ্ছা
কুলিং ফ্যান হ্যাঁ পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গুগল পিক্সেল এইট প্রো।
তাহলে এইট প্রো কিনা কুলিং ফ্যান কিনে ফেলি,
ঠিক আছে, নতুন কিনি যেহেতু আবার ভাই আবার একটু ই আছে, আমাদের অফিসের একটু অফিসের ব্যাপার স্যাপার আছে।
এই প্রো দিচ্ছি আমরা, সবগুলো কালার পেয়ে যাবে আমাদের কাছে। মাত্র পঁয়ষট্টি হাজার টাকা গুগল পিক্সেল এইট প্রো, চিন্তা করে দেখেন এত দামি একটা ফোন, এটা আশি হাজার পঁচিশ হাজার টাকা সেই সেল করছে, এখন এত কমে গেছে এবং আমরাও দিলাম ভাইয়াদের।
কারণ ওই যে কুলিং ফ্যান কিনে ফেললে ঠান্ডা হয়ে যায় নগদ।
তো এটা এখন চার্জ দিতে হবে, যেহেতু গুগল ফোনগুলো বেশিরভাগ নাইনটি নাইন পার্সেন্টই চার্জ থাকে না, চার্জ দিয়ে নিতে হয়, চার্জ দিয়ে অন করতে হবে। এবং আপনার এটার সাথে এটা চার্জারও কিনতে হবে ভাইয়াদের। চার্জার
ফ্রি দিব ভাইয়া।
চার্জার কিনতে হবে, যেহেতু ফোনটা বিক্রি করে আমাদের আহামরি অনেক লাভ হয়নি।
এত এত দামি চার্জার নিব না, আমরা কম দামি চার্জার নিব।
ভাইয়া অ্যাঙ্কার নিয়েছিলেন এটাকে, মনে আছে?
হ্যাঁ, এই চার্জার দাম অনেক বেশি।
আমার মনে আছে, আমরা অ্যাঙ্কার দিয়েছিলাম অনেকে। আচ্ছা ভাইয়া এটা নিবেন না, ভাইয়াকে একটা অ্যাঙ্কার চার্জার দিব, নেন আপনার জন্য কমাইয়া দিব, অ্যাঙ্কারের মতোই দাম করে দিব, সমস্যা নেই, আপনি নেন। তো আপনারা চলে আসবেন আমাদের কাছে। আমাদের ঠিকানা কিন্তু আমাদের ভিডিওর নিচে দেওয়া আছে এবং আমাদের ঠিকানা কিন্তু আমাদের ডিসক্রিপশনেও আছে এবং আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, এখানে সরাসরি যোগাযোগ করে আমাদের কাছে আসতে পারেন। বসুন্ধরাতে বেসমেন্ট ওয়ান, পনেরো নম্বর শপ, ফোন প্যাক বা ইলেকট্রনিক্স। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।